আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সোমবার আর এখন সকাল 10টা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখো বাইরে কি ঘন কালো মেঘ আকাশ ছেয়ে গেছে। কিছুক্ষণ আগেই অনেক রোদ ছিল, এখনই হঠাৎ করে মেঘ করেছে। চলো রান্নাটা তারপরে শুরু করে নিলাম। এখানে আলু ভেজে নিচ্ছি। রান্নাটা অনেক আগেই শুরু করেছি, মেঘ করেছে দেখে বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আলু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে পটল ভেজে নিচ্ছি। কদিন ধরে যা গরম পড়েছে না, একটু বৃষ্টিটা হওয়া খুবই দরকার। আর আমি আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাগুলো সারছি, কেন 11টা থেকে আমি লাইভে বসবো, সেই জন্য তাড়াহুড়া করে রান্নাগুলো সেরে নিচ্ছি। বৃষ্টিটা যখন হচ্ছিলো তখন আমি লাইভে বসে গেছিলাম, তাই আর তোমাদেরকে দেখাতে পারিনি বৃষ্টিটা। আর এই দেখো আমার আলু ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি আজকে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা আর তেল দিয়ে এখানে পুঁই শাক রান্না করব। তার জন্য সব এখানে পুঁই শাক রান্না করার জন্য যা যা পেঁয়াজ দরকার, আলু দরকার আর যা যা সবজি দরকার সব ওখানে কেটে রেখে দিয়েছি। আর এখানে মাছের মাথা আর তেলটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছের মাথাটাকে আমি ভালো করে ভেজে নেব। তারপর মাছের মাথাটা ভাজা হয়ে গেলে আমি তেলগুলোকেও ভেজে নেব। দেখো একে একে আমি সব ভেজে ভেজে নাবিয়ে রাখছি। তেলগুলো বেশ ভালো ছিল মাছের। দেখো ভালো করে ভেজে নাবিয়ে নেব। আর ওই তেলের মধ্যেই আমি রান্না করব। তোমরা তো জানো আমি যে কোনো রান্নাই খুব কম তেলে করি। পুঁই শাক খেতে তো আমি ভীষণ ভালোবাসি, সে চিংড়ি মাছ দিয়েই বলো, মাছের মাথা দিয়েই বলো, বা এমনিও বলো, নিরামিষভাবেই বলো, যে কোনোভাবে পুঁই শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। ডাল আর পুঁই শাক হলে আমার আর কিচ্ছু লাগে না সাথে। আর দেখো এবার আমি রান্নাটা বসাবো। তার জন্য ওই তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজ কুচোটা দিয়ে একটু ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নেব। তেলটা খুবই কম তেলে করছি, দেখো আমি এই কষতে কষতেই হয়ে যাবে। বেশ সুন্দরভাবে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যায়, একটু লালচে করে ভাজা হওয়ার পর আমি ওর মধ্যে ছোটো ছোটো করে যে আলু কেটে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। তোমরা সকলেই এই যে এরকমভাবে পুঁইশাক চচ্চড়ি বানাও, পুঁইশাক চচ্চড়ি বানায় না এরকম মানুষ নেই। আমিও এর আগেও মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। কিন্তু আজকে যেহেতু আমি রান্না করছি তাই ভাবলাম কি রান্না করছি তোমাদের তো দেখাবো, সেই জন্য পুঁইশাক চচ্চড়িটাও দেখিয়ে নিলাম। দেখো এখানে আমি কুমড়ো, পটল, বেগুন, একটু ঝিঙে যা যা ছিল সবজি ঘরে সব কেটে রেখেছিলাম, সেগুলো সাথে পুঁইশাকের ডাঁটাগুলোও দিয়ে দিলাম। আর শাক না খুব অল্প পেয়েছি, পুঁইশাকের পাতাগুলো একদম কিরম যেন ফুটো ফুটো দাগি দাগি কিরম ছিল, পাতাগুলো বেশি নিতে পারিনি, কয়েকটা ফ্রেশ পাতা ছিল সেগুলোকে আমি আলাদা করে কেটে রেখে দিয়েছি, পরে দেব। আর একটু এখানে কাঁচা লঙ্কা 3টে ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু গুঁড়ো লঙ্কাও দেবো, এটা তোমরা যে যেমন ঝাল খাও দেবে। আর একটু আন্দাজ মতো নুন এখন অল্প করে দিয়ে দিলাম, আবার পরে লাগলে পরে নুন দেবো। আর আমার জানো তো ভীষণ কাশিটা হচ্ছে, তাই আমি তাড়াতাড়ি করে ভয়েস দিচ্ছি, মাঝে মাঝে কাশিটা উঠে আসছে, আমি একটু গলাটা চেপে রাখছি, বুঝতেই পারছো আমার কথাটা কেঁপে যাচ্ছে সেই জন্য। দেখো তারপরে আমি এখানে হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এক ফোঁটা একদম লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ওইটা কষবো। তার আগে দেখো বললাম না অল্প একটু পাতা পেয়েছি, পাতাটা বেশি পাইনি, পাতাগুলো দাগি ছিল, একদম মোটা মোটা ধরনের পাতা ছিল, তাই নিলাম না, যেটুকু কচি পাতা পেয়েছি সেগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সুন্দর করে কষে নেব। আর দেখো আমি করছি তাই দেখাচ্ছি, তোমরা সবাই করো, তোমরা আবার বলবে বাবা একটা মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি সেটাও আবার দিদি দেখাচ্ছে, কিন্তু এক একজনের রান্নার স্টাইল তো একরকম, আমি কিভাবে বানালাম সেটা তোমাদেরকে দেখালাম। দেখো এইভাবে কষতে কষতে বেশ কিছুক্ষণ কষার পর আমি যে মাছের মাথা আর তেলটা ভেজে রেখে দিয়েছিলাম এই যে, সেগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ কষে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিয়েছি। তোমাদের তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। নুন তো দেওয়া ছিল, আবার একটু চিনি দিয়ে দিলাম। পুঁইশাক চচ্চড়িতে তো আমার মিষ্টি না দিলে একদম ভালো লাগে না খেতে, তাই জন্য মিষ্টি দিয়ে দিলাম। দেখো বেশ কষা কষা হলে নাবিয়ে নেব। আমি আবার লাইভে বসবো তাই তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ ভাজছি, আমি মুসুর ডাল সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই যে দেখো আমি পেঁয়াজটা ভালো করে একটু শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে বাটির মধ্যে দিয়েই একবারে ফুটিয়ে নেব। আর দেখো আমার চচ্চড়িটা প্রায় হয়ে এসছে, বেশ একটু শুকনো শুকনো হয়ে কষা কষা হয়ে গেলে ওটা নাবিয়ে ফেলবো। এইদিকে ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে। তরকারিটাও এবার আমি আরেকটু শুকনো হয়ে গেলে নাবিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে। আমি আবার তাড়াহুড়ো করে লাইভে বসে গেছিলাম, তাই আর বেশিটা তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি, এই পর্যন্তই প্রায় দেখিয়ে রেখে দিয়েছিলাম। ডালটাও হয়ে গেছে। আর দুপুরবেলা ছেলে একটু ম্যাঙ্গো পান্না বানিয়েছিল, আমি আর ছেলে খেলাম, মেয়ে খেতে চায় না তাই জন্য মেয়েকে দিইনি। আর আজকে না রাত্রিবেলায়, ওইটা আগেই তোমাদের দেখিয়ে দিলাম এখনই আমি, আগের দিনকে রাত, আজকে বলছি আগের দিন রাত্রিবেলা ছেলে আইসক্রিম এনেছিল, দেখানো হয়নি তোমাদের, ওটা তাই দেখিয়ে দিলাম, আমি ভিডিও করে রেখে দিয়েছিলাম। তারপর সন্ধেবেলায় আমি খেলাম চা, নিমকি, কুচো নিমকি আর বিস্কিট। তারপর একেবারে চলে এলাম রাত্রিবেলায়। রাত্রিবেলায় রুটি, রুটি তো করতেই হবে, ভালো না লাগলেও করতে হয়। ছেলের মতোই রুটি করলাম, আমি মেয়ে ভাতই খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দিও, ছোট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। দেখো সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, তারপর থেকে তো যেই গরম কি সেই গরম, মাঝে মাঝে মেঘ করছে, মেঘ ডাকছে, আবারও রোদ উঠেছে, সারাদিন এইভাবেই গেছে, আর রাত্রিটাও মনে হয় এইভাবেই যাবে। চলো টাটা।